কদিনের টাচউড এরকমই থাকুক। হ্যাঁ, কিন্তু অফস্ক্রিন যে তোমাদের দুজনের প্রেম চায় দর্শক, বাস্তবে মিলছে, এটা এটা যখন শুনে এটা কি মনে হয় একটু শুনি।
এইটা নিয়ে আমি একটা কথা বলবো। আমি আমার গসিপ মাস্টার।
বা বাবা, শুধু তোর মনোরঞ্জনের জন্য আমাকে দরকার।
আরে তাহলে কিসের জন্য দরকার? আর কি চাই? গল্প করা, মনোরঞ্জন, এগুলোই তো দরকার হয়, বন্ডিং, আর কি বলবো?
মানুষ তো। হ্যাঁ,
যা বলবে তার উল্টো, তাহলে কোনটাতে যাবে তুমি?
তার উল্টো কিছুই বলবো না। ও এ I E O A I A A O O O O করছি।
সরি রে, তোর গার্লফ্রেন্ডকে সন্দেহ করেছি, সরি।
মুখ খোলাতে ও একবার শুধু বলে দিক যে বল আয়ান যা আমার বয়ফ্রেন্ডের ব্যাপারে জানিস বলে দে, তো সেই তাহলে বলি, তোমরা শোনো।
বল, তুই পারবি না, কারণ ও বুড়োদের সঙ্গে আমাকে জোরে,
জোড়- জোড়ার কি আছে, যেটা আমি দেখি সেটা আমি বলবো।
বুড়োদের সঙ্গে
আমার ভুলটা কোথায় আপনারাই বলুন।
বলে বুড়োদের
আমি তো যেটা দেখতে পাই, মানে
না আমার কোনো বয়ফ্রেন্ড আছে না আয়ানের কোনো গার্লফ্রেন্ড আছে, এটা আমি একটা সিরিয়াস।
ডর জরুরি হ্যায়,
এটা উড়ো খবর,
না না না, এটা একটা গিফট দিয়েছে, না না, ও প্রচুর গিফটস গিফটস দিয়েছে।
ডর জরুরি হ্যায়।
Thank you Hridan, thank you so much Ayan.
এইভাবে চাটছে আমাকে, এইভাবে চাটছে কিন্তু।
আমি কিন্তু ভেবেছিলাম দিয়েছ
মানে অফ স্ক্রিন কেমিস্ট্রির কথা বলছি, যে ওরা ওটাকে অ্যাজ অ্যান এক্সাম্পল দেখছে প্রেমের বা সামথিং, যেটা তুমি বলছো
এক্স্যাক্টলি। অফ স্ক্রিন কেমিস্ট্রি কিন্তু আমরা ফুটিয়ে তুলিনি, আমরা দুজনে এরকমই। আমাদের
অরিজিনাল, সত্যি করে
নিজেদের মধ্যে।
ডাইরেক্টর এখানে আছে, সব টিম এখানে আছে, কাউকে জিজ্ঞেস করতে পারো, আমরা এরকমই থাকি অফ
এটা ঠিক।
মানে আমি অনেকটা ম্যানেজ করে চলি, ও খুব ফালতু, কিন্তু আমি অনেকটা ম্যানেজ করে চলি আর কি।
স্ক্রিন। আমি ম্যানেজ ফ্যানেজ করি না, আমি যা এই যে আমি, এই যে ও, ও কখনো ইচ্ছা হলে সিন না থাকলে চুল কেটে দিই, বাট এই আর কি।
সো
পারিস ছেলেদের জন্য দিবি না, না মানে ওর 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 অনেক ডায়লগ আছে আজকে, কিন্তু এটাও তোমাদের জানিয়ে রাখি,
তুই মেয়েদের ড্রেস পরে শাড়ি পরবি নাকি বাবা? আমার ক্যাটাগরি আর তোর ক্যাটাগরি এক নাকি? আরে আমাকে বসার সময় কি আমার স্ক্রিপ্ট আমি দেখতে অব্দি পারছি না।
আজ ডাবল ইউনিট, আজকে ওর সঙ্গে দেখাই হয়নি, ইন্টারভিউর সময় শুধু দুজনে দেখা হচ্ছে।
সেখানে আমরা আবার চলে এসেছি। তাই এত কষ্ট, এত কষ্ট
এইবার একটা সিন আছে, এটা আমাদের ফার্স্ট সিন। হ্যাঁ, কষ্ট তো অবভিয়াসলি, মানে যার সঙ্গে এত সিন করছি তার সঙ্গে যদি দেখা না হয়।
দেখাই না হয়।
স্বার্থ তো সিন করছিস বলে স্বার্থপর।
তাহলে বলো আমাদের thanks জানাও যে মাঝে মাঝে চলে এসেছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদের।
না না, ও আমার গসিপ মাস্টার।
সেটা দেখতেই পাচ্ছ অ্যাজ ইউজুয়াল দুজনের খুনসুটি শুরু হয়ে গেছে। মণ্ডপের শুরুতে দুজনের খুনসুটি শুরু হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
শুরু হয়ে গেছে, মানে ইন্টারভিউ শুরু হওয়ার আগে আমি কি বললাম শোনেনি, কিন্তু নিজেদের নিজেরাই নিজেদের
ইন্টারভিউ এর তো আমরা করি না, ইন্টারভিউ দেখে ও ফোনটা নিয়ে নিয়েছে আর খেলা চলছে এখন, এখন ম্যাচ চললে আমি একটু খেলা দেখে ওর ফোনটা নিয়ে নিয়েছে।
ফোন নিয়ে নিয়েছি। আমি যখন স্ক্রিপ্ট পড়ি তখন তো খুব রাগ দেখাস।
ঠিক করেছে, ঠিক করেছে।
কিছু
তা
আজকে জানো কত বড় বড় ডায়লগ মুখস্থ করেছো।
আরে আমি যাচ্ছি, যা, তুই কখনো প্রশংসা করবিও না, করতে
আমারগুলো তুমি দেখোনি,
করো না, করো, প্রশংসা করো।
তুই করেছিস কখনো? না না, মানে ওর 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 অনেক ডায়লগ আছে আজকে, কিন্তু এটাও তোমাদের জানিয়ে রাখি,
আমার ক্যাটাগরি আর তোর ক্যাটাগরি এক নাকি? আরে আমাকে বসার সময় কি আমার স্ক্রিপ্ট আমি দেখতে অব্দি পারছি না।
আজ ডাবল ইউনিট, আজকে ওর সঙ্গে দেখাই হয়নি, ইন্টারভিউর সময় শুধু দুজনে দেখা হচ্ছে।
সেখানে আমরা আবার চলে এসেছি। তাই এত কষ্ট, এত কষ্ট
এইবার একটা সিন আছে, এটা আমাদের ফার্স্ট সিন। হ্যাঁ, কষ্ট তো অবভিয়াসলি, মানে যার সঙ্গে এত সিন করছি তার সঙ্গে যদি দেখা না হয়।
দেখাই না হয়।
স্বার্থ তো সিন করছিস বলে স্বার্থপর।
তাহলে বলো আমাদের thanks জানাও যে মাঝে মাঝে
না না, ও আমার গসিপ মাস্টার, ও আমার গসিপ মাস্টার।
বা বাবা, শুধু তোর মনোরঞ্জনের জন্য আমাকে দরকার।
আরে তাহলে কিসের জন্য দরকার? আর কি চাই? গল্প করা, মনোরঞ্জন, এগুলোই তো দরকার হয়, বন্ডিং, আর কি বলবো?
মানুষ তো। হ্যাঁ,
যা বলবে তার উল্টো, তাহলে কোনটাতে যাবে তুমি?
তার উল্টো কিছুই বলবো না। ও এ I E O A I A A O O O
আচ্ছা, গল্পে তো এখন দারুণ পুজো, একদম সামনে পুজো, আর এখানে মানে গল্পে পুজো, মানে মানে মারছো কিভাবে?
হ্যাঁ,
আগে নিজেদের আগে বলো, ড্রেস কেনা হয়ে গেছে তো পুজোর?
বাবা গো, ড্রেস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সুযোগ ওইভাবে পাইনি, ওই অনলাইনে এক গাদা জিনিস অর্ডার করে দিয়ে ব্যাস এসেই চলেছে।
সেটা সুযোগ পেয়েছো?
আর মা বাবা বলছে জিনিসটা রাখবো কোথায়, মানে রাখার সত্যি কোনো জায়গা।
দু চারটে জিনিস আমার বাড়িতে পাঠিয়ে দিতে পারিস, ছেলেদের জন্য দিবি।
তুই মেয়েদের ড্রেস পরে শাড়ি পরবি নাকি বাবা?
তা তো পুজোর সময় তো গিফটও তো দিতে পারতে, সেটা
হ্যাঁ
আচ্ছা, ওর ওর ফোনে আমি অনেকগুলো ফটো তুলে রাখি, এমনি এমনি করে, এমনি তোমাদের ফটো তুলি।
দিয়েছো কি? ভাবো, এ সত্যি মানে বাচ্চাই আছে
হ্যাঁ, আমারও মনে হয়। হ্যাঁ, বাচ্চা
না বলছো?
না না, বাচ্চা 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 একদম পাক্কা।
না সত্যি ভালো মেয়ে।
হুম,
আচ্ছা, যেটা বললাম পুজোর গিফটটা এড়িয়ে গেলে চলবে না, দিয়েছো?
ওই বলুক।
তুই বল, আমি কি বলবো? দিয়েছিস পুজোর গিফট? সেটা তো এমনি সন্ধ্যাবেলার গিফট।
নিজেরটাই শুধু নিজেরটাই শুধু কিনেছো?
না না না, আমি ও গিফট তো ওরকম দিতে গেলে অ্যাকচুয়ালি না, আমি সিলেক্টিভ সিলেক্টিভ কাউকে দিতে, মানে এরকম না সিলেক্টিভ পাঁচজনকে দিলাম আর দিলাম না, সবাইকে দিতে হয়।
বন্ধু হিসেবেও দেওয়া যায়।
এবার সবাইকে ওই গিফট দিতে গেলে ওই জন্য আমি ট্রিট দিয়েছি, গিফট না, ওটাই গিফট।
এ ভালো বলেছে। আর তোমার সেটা কি তোমার ওকে কি ও শুধু নেবে?
আমি কি
প্রচুর গিফটস দিয়েছে, না না, ও প্রচুর গিফটস গিফটস দিয়েছে। Thank you Ridan, thank you so much Ayan.
এইভাবে চাটছে আমাকে, এইভাবে চাটছে কিন্তু
আমি কিন্তু ভেবেছিলাম দিয়েছো, এরকম ভাই বললো।
এত গিফট দিয়েছিস প্রচুর, এত কি করে আমার রাখার জায়গা নেই।
চাটছে। না, আমি তো নিজেই একটা গিফট।
বাবা, তুমি তো ধন্য।
এত ভালো একজন বন্ধু পেলো এই হঠাৎ করে এই প্রজেক্টের জন্য।
হ্যাঁ, স্বার্থপর বন্ধু যে শুধুমাত্র গসিপ শোনার জন্য আমাকে মিস করে, আর কিছু না।
গসিপ না, ও কিন্তু অনেক ভেতরের খবর এসে দিয়ে দেয় আমাকে।
কি বাজে,
পিএনপিসি চলে,
পিএনপিসি নয়, ও রাইট খবর দেয়। আমাদের মধ্যে ওই পিএনপিসি গুলো চলে না। ধরো এই দোকানের মোমোটা খুব টেস্টি, ওই দোকানের বিরিয়ানি, মানে এরকম, মানে
তুই শুধু খবর নেওয়ার জন্য।
সব খবর ওর কাছে, মানে উইকিপিডিয়া, উইকিপিডিয়া তাই তো?
পিএনপিসি নয়, ওই দোকানের মোমোটা কি বাজে তাও জানিস তো, অমুক খেলো, খাওয়ার পর কি বমি করলো না। হ্যাঁ, উইকিপিডিয়া।
তাই তো ভালো।
হ্যাঁ, মানে ভালো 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 না হলে কি আর কথা বলতাম?
কি? You are bound to talk to me.
বা হ্যাঁ সেটাই, কিছু করার নেই, যতদিন এই প্রজেক্ট আছে কথা বলতেই হবে।
না না, অনেক কিছু করার আছে। তোমরা তো ইন্টারভিউ নাও অনেকের, তোমরা বেটার বলতে পারবে, আমি তোমাদের দিকেই দিলাম।
না, এটা আমাকে অনেক জায়গায় যেতে হবে।
এমনি আর কি মারছি। না না না, বন্ধু খুব ভালো বন্ধু হয়। হুম,
আচ্ছা, এমনি পুজোর কি প্ল্যান দুজনে? শুটিং ছাড়া মানে বাইরে কি ঘুরতে যাওয়ার প্ল্যান আছে না এখানে?
আর শুটিংই তো চলবে ষষ্ঠী অবধি, প্রবাবলি টাচউড যদি ঈশ্বরের আশীর্বাদ থাকে ষষ্ঠী, না হলে আরো সেটা এক্সটেন্ড হতে পারে। যদি ষষ্ঠী অবধি চলে, সপ্তমী অষ্টমী নবমী একটু প্ল্যান করেছি পরিবারকে সময় দেবো, কিছু বন্ধু বান্ধব, কলেজ স্কুল।
মানে কলকাতাতেই?
হ্যাঁ, কলকাতাতেই, বাইরে ঘুরতে যাচ্ছি না।
গার্লফ্রেন্ড,
এক্স গার্লফ্রেন্ড আর গার্লফ্রেন্ড দুজনকেই।
এক্স গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড, তোমার চাপ তো বিশাল।
ওর এইগুলো নিয়ে ধরোই না, এইসব কথা ধরোই না, ওর কোনো ঠিক নেই কিন্তু।
এগুলো কিন্তু দর্শকরা ধরে, ওরা খোঁজার চেষ্টা করে যে আয়ানের কোথায় গার্লফ্রেন্ড।
হ্যাঁ ধরে, হ্যাঁ, এর কোনো কিন্তু মানে নেই, বেস নেই, বেসলেস কথা বলে ও। এনিওয়ে লোককে এইসব ভাবে দেয়, কিন্তু ও আমাকে একদিন সবার সামনে বলে দিক, আয়ান বলুক আমার বয়ফ্রেন্ডের ব্যাপারে, আমি সেদিনকে বলবো।
আয়ান বলুক আমার বয়ফ্রেন্ডের ব্যাপারে, কেউ হ্যাঁ বল।
বলবো তাহলে বলি, তোমরা শোনো,
তুই পারবি না, কারণ ও বুড়োদের সঙ্গে আমাকে জোরে,
জোড়- জোড়ার কি আছে, যেটা আমি দেখি সেটা আমি বলবো, আমার ভুলটা কোথায় আপনারাই বলুন।
বুড়োদের সঙ্গে বলে বুড়োদের।
আমি তো যেটা দেখতে পাই, মানে
না আমার কোনো বয়ফ্রেন্ড আছে না আয়ানের কোনো গার্লফ্রেন্ড আছে, এটা আমি একটা সিরিয়াস,
ডর জরুরি হ্যায়,
এটা উড়ো খবর।
না না না, এটা একটা সত্যি কথা।
ডর জরুরি হ্যায়।
তারপরে এবার আমরা মজা করি।
এ- এবার দর্শকরা যে যায় তোমাদের জুটির সত্যি অনস্ক্রিন ভীষণ হিট, মানে এই কদিনের টাচউড এরকমই থাকুক, হ্যাঁ, কিন্তু অফস্ক্রিন যে তোমাদের দুজনের প্রেম চায় দর্শক বাস্তবে মিলছে, এটা এটা যখন শুনে এটা কি মনে হয় একটু শুনি।
এইটা নিয়ে আমি একটা কথা বলবো। আমি ছোট যখন ছিলাম তখন আমি না জিৎদার কোয়েলদির বিয়ে হতে চাইতাম, মানে আমি ভাবতাম যে ওরা ম্যারিড, বাট সেটা তো নয়। তারা স্ক্রিনে জুটিতে ভালো, রিয়েল লাইফে আমরা জুটি ভালো, খুব ভালো বন্ধু, খুব ভালো বন্ডিং, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, দর্শক যে প্রেম চায় সেটা দর্শক চাইতেই পারে, সেটা নিয়ে আমি কিছু বলবো
আর এগুলো এই কমেন্টগুলো যখন পড়ো কি কি
এই ভালো লাগে আমার, এই কারণে ভালো লাগে because ওরা মানে কেমিস্ট্রিটা আমরা এতটাই ফুটিয়ে তুলতে হয়তো পেরেছি ভগবানের আশীর্বাদে যে ওরা ওটাকে সত্যি মানছে, আর ওরা চায়, মানে অফ স্ক্রিন কেমিস্ট্রির কথা বলছি, যে ওরা ওটাকে অ্যাজ অ্যান এক্সাম্পল দেখছে প্রেমের বা সামথিং যেটা তুমি বলছো
হুম এক্স্যাক্টলি। অফ স্ক্রিন কেমিস্ট্রি কিন্তু আমরা ফুটিয়ে তুলিনি, আমরা দুজনে এরকমই। আমাদের
অরিজিনাল সত্যি করে
নিজেদের মধ্যে।
ডাইরেক্টর এখানে আছে, সব টিম এখানে আছে, কাউকে জিজ্ঞেস করতে পারো, আমরা এরকমই থাকি অফ
এটা ঠিক।
মানে আমি অনেকটা ম্যানেজ করে চলি, ও খুব ফালতু, কিন্তু আমি অনেকটা ম্যানেজ করে চলি আর কি।
স্ক্রিন। আমি ম্যানেজ ফ্যানেজ করি না, আমি যা, এই যে আমি, এই যে ও, ও কখনো ইচ্ছা হলে সিন না থাকলে চুল ঘেটে দিই, বাট এই আর কি।
সো
আচ্ছা, মানে বুঝতে পেরেছি, এখানে শুটিং এ তারা দিচ্ছে। আচ্ছা, গল্পে এখন দারুণ টুইস্ট, তাই তো?
গা- দারুণ টুইস্ট, দারুণ টুইস্ট।
মানে ও তো একেবারে দূর, মানে যা আর কি করছে।
তুই এই যে কেন এখানে দাঁড়িয়ে আছিস যাতে আমার ব্যাকটুটা এরকম হয়, মানে আমাকে
তুমি
তাহলে আমি এরকম দাঁড়াই,
দেখ।
কেন এখানে দাঁড়িয়ে আছো কেন?
ও কখনো এইদিকে দাঁড়াতে
ওর প্রোফাইল, ওর
আরে আমি
দেয় না কেন?
প্রোফাইল এটা, ওর
বলছি এখানে দাঁড়া।
ব্রেক কার্ডে আমি ওখানে, বাট বাকি সব জায়গায় এখানে।
প্রোফাইল এটা, প্রোফাইল এটা। আচ্ছা, গল্পে এখন কি চলছে সেটা শোনা।
গল্পে এখন নতুন টুইস্ট এসেছে, এখন আমি আসল আহ, দোষীকে খুঁজে বার করতে পারবো কিনা সেটা নিয়ে একটা ড্রামা চলছে, সেটা ও খোঁজার চেষ্টা করছে বা ভেতর থেকে, বাট আমি যেহেতু একজন অফিসার, সো আমি আমার প্রসেস অনুযায়ী চেষ্টা করছি যে আহ, কিভাবে কে আসল দোষী, দেবী না অমুক। দেবীকে আমি সন্দেহই করছি না, কিন্তু ও করছে, সো বোঝার চেষ্টা করছি।
সরি রে, তোর গার্লফ্রেন্ডকে সন্দেহ করেছি, সরি।
মুখ খোলাতে ও একবার শুধু বলে দিক যে বল আয়ান, যা আমার বয়ফ্রেন্ডের ব্যাপারে জানিস বলে দে, তো সেই ব্যাপারে আমি বলে দিতে পারবো। সো এটাই বলার যে গল্পে অনেক নতুন মোড়, অনেক টুইস্ট আসছে, প্লিজ দেখতে থাকুন ডায়মন্ড দিদি জিন্দাবাদ, রোজ রাত নটায় শুধুমাত্র জি বাংলায়।
জি বাংলায়।
আপনাদের সাপোর্ট ছাড়া পসিবল নয় এরকম গল্প বলা, সো প্লিজ আপনারা দেখবেন আর অন্যদের দেখতে বলবেন। যত আমাদের শোজ শোজের ভিউজ বাড়বে তত আমরা তত বছর ধরে আমরা আপনাদের মনোরঞ্জন করতে পারবো।
ওদের ইন্টারভিউ গুলো হিট।
কি বলছো সিরিয়াসলি? শোটা দেখে হিট করে দাও সবাই।
Thank you, thank you.
So thank you.